আচ্ছা, আপনি কখনো না কখনো কাউকে না কাউকে তো মরতে দেখেছেন, তখন অন্যদের কাছ থেকে শুনেছেন সে আর বেঁচে নেই, তার আত্মা শরীর থেকে বেরিয়ে গেছে। কিন্তু কখনো এটা ভেবেছেন আত্মা শরীর থেকে কিভাবে বের হয়, অথবা শরীরের কোথা দিয়ে আত্মা বের হলে সে ব্যক্তি নিশ্চিত স্বর্গে যাবে, অথবা কিভাবে বের হলে নরকে যাবে? সেই সমস্ত কিছুর বিবরণ পাওয়া যায় গরুড় পুরাণে। সেখানে বলা হয়েছে জীবনের পরবর্তী জীবন সম্পর্কে, অর্থাৎ মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে। শুধু তাই না, এও বলা হয়েছে মৃত্যুর সময় কিভাবে নির্ধারণ করা যাবে সেই ব্যক্তি স্বর্গে যাবে কিনা। আসুন জেনে নিই সেই সব কথা। গরুড় পুরাণ অনুসারে মানুষের শরীরে ছটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়, যথা চোখ, কান, নাক, মুখ, মূত্রছিদ্র ও মলছিদ্র। এই ছয়টি ছিদ্রের মধ্যে আবার তিনটি ভাগ আছে, চোখ ও কান, মুখ ও নাক, আর মূত্রছিদ্র ও মলছিদ্র। এই তিনটি ভাগের মধ্যে সবথেকে ভালো ভাগ হলো মুখ ও নাক। যাদের আত্মা এই দুটি ছিদ্র দিয়ে বের হবে তারা সারা জীবনে কোনো পাপ করেনি, তারা নিশ্চিত স্বর্গে যাবে। কিভাবে বুঝবেন কোনো ব্যক্তির আত্মা মুখ ও নাক দিয়ে বের হয়েছে? যদি কোনো ব্যক্তির মৃত্যুর পরও তার মুখ খোলা থাকে তাহলে সেই ব্যক্তির আত্মা তার মুখ দিয়ে বের হয়েছে। আর যদি কোনো ব্যক্তির মৃত্যুর পর নাকের ছিদ্র প্রচণ্ড কালো হয়ে যায় তাহলে বুঝবেন তার আত্মা নাক দিয়ে বের হয়েছে। এরপর হলো চোখ ও কান। আসলে এই পথ দিয়ে আত্মা মুখ ও নাকের তুলনায় একটু কষ্ট পেয়ে বের হয়। আর এই পথ দিয়ে বের হওয়ার অর্থ হলো সেই ব্যক্তি তার জীবনে অল্প স্বল্প পাপ করেছে, তাই সে সরাসরি স্বর্গে যেতে পারবে না, তাকে আগে সেই পাপের শাস্তি ভোগ করতে হবে, তারপর সে স্বর্গে যেতে পারবে। কিভাবে বুঝবেন কোনো ব্যক্তির আত্মা এই পথ দিয়ে বের হয়েছে? মৃত্যুর পরও যদি কোনো ব্যক্তির চোখ খোলা থাকে তাহলে বুঝবেন সেই ব্যক্তির আত্মা চোখ দিয়ে বের হয়েছে। আর নাকের মতো কানের ছিদ্রও যদি কালো হয়ে যায় তাহলে বুঝবেন আত্মা ওই ব্যক্তির কান দিয়ে বের হয়েছে। তিনটি ভাগের সব থেকে খারাপ ভাগ হলো শেষের দুটি ছিদ্র। এই ছিদ্র দিয়ে যাদের আত্মা বের হয় তারা হলো পাপী, তারা সরাসরি নরকে পতিত হবে। তাই মৃত্যুর সময় তাদের আত্মা নোংরা পথ দিয়ে বেরিয়েছে। এরা এতটাই পাপী হয় যে এদের মুক্তিও নাও ঘটতে পারে। এবার কথা হলো কিভাবে বুঝবেন কারোর আত্মা এই দুটি পথ দিয়ে বেরিয়েছে? মৃত্যুর সময় অনেকের লক্ষ্য করবেন সেই ব্যক্তিটি ঠিক মৃত্যুর সময় মল ত্যাগ করে ফেলেছে ও মূত্র ত্যাগ করে ফেলেছে, অর্থাৎ আত্মা বেরোনোর সাথে মলমূত্র নিয়ে বের হয়েছে। আগেই বলেছি এই ধরনের ব্যক্তি খুবই পাপী হয়। গরুড় পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি সারা জীবনে প্রচুর পাপ করেছে তাদের ঈশ্বরের নাম করা উচিত, যাতে ঈশ্বর যদি প্রসন্ন হয় তাহলে তার পাপের ভাগ কিছুটা কমতে পারে। আর এমনিতে ঈশ্বরের নাম আমাদের সবসময় করা উচিত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি কিছু না কিছু তথ্য তোমাদের জানাতে পেরেছি। তাই এখনও যারা এই ভিডিওটা দেখছো তাদের বলছি দয়া করে ভিডিওটাকে লাইক